প্রকল্পে ত্রিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে তিন মামলায় রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশীদ আলমকে গ্রেফতার দেখানো হয়েছে। এ মামলায় আরও এগারোটি সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
এই মামলায় খুরশীদ আলম আসামি, তাকে তিরিশ চার গত গত তারিখে পাঁচ নম্বর কোর্টে সাত তার প্রেক্ষিতে যেহেতু চার নম্বর কোর্টের তিনটা মামলা তিনি আসামি, তাকে একটা ফোন অ্যারেস্টের প্রেয়ার দিয়ে শুনানির জন্য আজকে ডেকেছি। শুনানি শেষে বিজ্ঞ আদালত ফোন অ্যারেস্ট করেন এবং আমাদেরকে সাক্ষ্য দেওয়ার জন্য অর্ডার করেন।
এর আগে গত ত্রিশ অক্টোবর দুদকের পক্ষ থেকে এই তিন মামলায় খুরশীদকে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। দুই নভেম্বর রোববার শুনানির সময় খুরশীদ আলম বলেন, মাননীয় আদালত, আমি নির্দোষ, আমি আপনার কাছে ন্যায় বিচার চাই। খুরশীদের বক্তব্য শেষে বিচারক তিন মামলার সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করে। পরে তিন মামলায় ছয়জন সাক্ষী মোট এগারোটি সাক্ষ্য দেন।